হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করম চা। দেখো বাচ্চারা, এখানে টুপটাপ করে বৃষ্টি পড়ছে নদীতে, আর সেই জন্য ছোট্ট মেয়ে আর ছোট্ট ছেলেটি তার ভাই বোন এসেছে বৃষ্টিতে ভিজতে আর নৌকো ভাসাতে। দেখো তারা একটি কাগজের নৌকো করে এনেছে বৃষ্টিতে ভাসাবে বলে। আর দেখো মাথায় সে কি সুন্দর একটি টুপি পরে চলে এসেছে, বৃষ্টি পড়ছে তো এই জন্য সে টুপি পরে চলেছে, আবার কি কাগজের টুপি পরে চলে এসেছে, তো বৃষ্টিতে ভিজে যাবে তাই না? কিন্তু সে তো বাচ্চা ছেলে, সে জানবে কি করে? আর এখানে ছোট্ট মেয়েটি কি সুন্দর দুধারে মাথা বেঁধেছে, একটি লাল টুকটুকে শাড়ি পরে সে বৃষ্টিতে খেলা করতে চলে এসেছে তার ভাই বোন। আর দেখো আকাশে কত মেঘ উঠেছে, কত কালো মেঘ উঠেছে, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর দেখো চারিদিকে কত সবুজ গাছপালাও আছে। বুঝতে পেরেছো তো বাচ্চারা? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।